এই যে বাবু,
আরে তুমি হঠাৎ করে পিছন থেকে এসে ধরছো, আমি তো ভয় পাইছি। ঠিক আছে, হ্যাঁ
ভয় পাইছো? কে ভয় পাইছো? আমি তোমাকে ধরবো না কাকে ধরবো?
সেটা তো আছে। সারাদিন আমি কাজ করে ব্যস্ত থাকি, আর তুমি এদিকে হঠাৎ করে এসে শুধু আমাকে একটু করে ধরো। কোনো সময় ভালো হইবা শোনা?
না, তোমাকে ভালোবাসি না তো কাকে ভালোবাসি?
আচ্ছা যাই হোক, আপনার কি মনে আছে সকালে তো আপনার ডিম পরোটা ছাড়া হয় না? যান দোকান বন্ধ হয়ে যাবে, ফট করে ডিম নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বিছানাটার অবস্থা কি হয়ে রয়েছে বিছানাটা?
এই
তুমি
তুমি মানে কেন, কে থাকবে বাসায়?
তুমি এভাবে আইছো, আমি ভয় পেয়ে গেছি জানো।
কেন ভয় পার কি আছে? এ বাসায় কি অন্য কেউ আসবো?
ভয় পাবো না? আর তুমি যেভাবে আইছো পিছন থেকে আমার জড়ায় ধরছো, আমি ভয় পাইছি।
আরে ভয়ের কিছু নেই, পাগল না, ওয়াশরুমে গেছিলাম তোমারে না জানাই। আচ্ছা যাই হোক, তুমি হঠাৎ করে এত সুন্দর সাজ দিছো, ব্যাপারটা কি?
আচ্ছা, আমি আমার স্বামীর জন্য সাজবো না কি অন্য কারোর জন্য সাজবো? শোনো, আমি বলি, দুজনে পালিয়ে বিয়ে করছি, এখন দেখা গেছে তোমার সঙ্গে তো একটু সেজে গুজে থাকতেই হবে, বোঝো না?
তাও তো এক কথা, তা তো অবশ্যই, কিন্তু এখানে আরেকটা কথা আছে।
কি বলো?
তুমি যদি এইভাবে সাজুগুজু দিয়ে থাকো, এই জানালার পাশ দিয়ে যদি পাশের বাসার ছেলেরা দেখে, তাহলে আমার বউ যদি অন্য কারো হয়ে যায় তখন আমি কি করবো?
ইস, তুমি তো খুব দুষ্ট। আমি অন্য কারো হতে যাব কেন? তোমার সাথে আমার সাথে সম্পর্ক করে বিয়ে হয়েছে কি আমি অন্য কারোর সাথে যাওয়ার জন্য?
তাও তো এক কথা। যাই হোক, কত কষ্ট করে আমরা দুজনে এক হয়েছি।
হুম।
ইস,
হ্যাঁ, আমি বুঝছি তুমি হয়তো মনে হয় অন্য কোনো মেয়ের দিক নজর দিছো, তুমি তো আমাকে একটু ভালোবাসো।
কে ভালোবাসি না মানে? এটা কোনো কথা কইলা?
না।
দেখো আমি একজন স্টুডেন্ট মানুষ, আর স্টুডেন্ট মানুষ হয় আমি যাই কি করি, লোহা বাইরে কাজ করি, ইঞ্জিনিয়ারের কাজ করি, বুঝছো? এটা মনে রাখো, ওয়ার্কশপে কাজ করতে হয় আমার।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তুমি ওই জানালার পাশে যাইবা না, ওই যে পাশের বাড়ি যে তো ইয়ে তুমসের ওই যে পোলা নাই সাকিব, ওই তোমারে বারবার তাকায় দেখে, আমি প্রায় দেখছি।
হুম হুম।
আর এটা কোনো শাড়ি পরে
আরে শোনো, তাকায় থাকলে কি হয়েছে? তুমি ছাড়া কি আমি অন্য কারোর সাথে যাব? সেটা কখনো হবে না।
আমি জানি শোনা, আমি ছাড়া তুমি অন্য কারো হবে না, এর জন্য তো তোমার এত ভালোবাসি। আজকে যে শ্বাসটা দিছো না, আজকের ঘুমটা তুমি আমার হারাম করে আলাইবা।
আজকে একটু ঘুরতে নিয়ে যাও।
রাত করে ঘুরবা তুমি?
তা কি করবো, রাত্রেই যাবো ঘুরতে। শোনো, রাত্রেই ঘুরতে খুব ভালো।
এই রাত 9টা বাজে, কই ঘুরবা তুমি? পাগল নাকি?
না, আমি জানি না অত কিছু। আচ্ছা শোনো, এখন যাই হোক আমি তোমার জন্য এখন অপেক্ষা করবো, ঘুরতে নিয়ে যাবা। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি তো সকালবেলা আবার নাস্তা করবা, ডিম নাই ঘরে, ঠিক আছে?
কি
যাও ডিম নিয়ে এসো গা বাজার থেকে।
ডিম নাই?
আবার তোমার তো সকালবেলা তো ডিম পরোটা ছাড়া তো হয় না।
এটা তুমি ফোন দিয়ে আগে কইতে পারো নাই?
আমার মনে ছিল না। তুমি তো ওয়াশরুমে গেছো, ওয়াশরুমে কি আমি ফোন দিয়ে তোমাকে বলে দিম যে তুমি ডিম নিয়ে এসো?
দাঁড়াও, জাকিরের দোকান বন্ধ, এখন এই যাইতে হইলে ওই ভিতরের গ্রামে যাওয়া লাগবো, একা একা যাবো আমি?
আচ্ছা যাও, তুমি যাও, একাই যাও, আমি ঘরে থাকি।
আচ্ছা থাকো তাহলে, আমি ফট করে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আবার বাইরেও কি মেরো না, বাইরে পোলাপানরা আড্ডা দিতেছে।
আচ্ছা ঠিক আছে।
যাই, হ্যাঁ আসতেছি 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাঁড়াও,
কি
তাড়াতাড়ি এসো।
এখন না, যে রোমান্স করার পরে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
ব্যাপার বাসায় তো কাকু দেখতেছি না, কই গেল সব? ফারহানও তো দেখতেছি না, ফারহান নাই, ছেলেটা বিয়ে করছে নতুন, তাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে আপনি?
ও আমাকে চিনতে পারো নাই?
না।
আচ্ছা চিনবা, একটু বসো। ওই যে ফারহান আছে না, তোমার যে জামাই ফারহান, ও ফারহানের দুঃসম্পর্কের এক চাচা।
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ, ফারহানের মুখে শুনেছিলাম আপনি ওকে নাকি বলে ছোটকালে মানে লালন পালন করছিলেন।
এই যে এক্স্যাক্টলি, হ্যাঁ তোমাকে সব ফারহান বলছে না?
হ্যাঁ, আপনার কথা বলেছে ফারহান। কি হয়েছে?
ব্যথা ব্যথা ব্যথা, দেখো তো কি যেন হয়েছে মনে হয়।
ও কো চাচা, কিছু তো দেখতেছি না।
আরে তুমিও চাচা বলো কেন? সি সি, আমি মনে করছিলাম দুঃসম্পর্কের চাচা, তুমি না মনে বলে ভাই বলে ডাকবা, তাও।
তাহলে ফারহানের চাচা আমারও তো চাচা।
আচ্ছা যাই হোক, ফারহানকে তো দেখতেছি না, ফারহানটা কই গেছে?
ও ফারহান একটু বাজারে গেছে, ও তো সকালবেলা নাস্তা করে ডিম পরোটা দিয়ে, এই জন্য মানে নাস্তার জন্য আনতে গেছে ডিম।
ও নাস্তার জন্য ডিম আনতে গেছে।
হ্যাঁ
তাই বাড়িতে তুমি একা,
হ্যাঁ, আমি বাড়িতে একাই।
আর কেউ থাকে না?
না চাচা।
তাই?
হুম।
ও আচ্ছা, তা তোমার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
এই ফারহানের সাথে কেমনি সম্পর্ক হলো তোমার?
এই তো মানে মোবাইলে সম্পর্ক হয়েছে তো সেখান থেকে।
ও মোবাইল, কি হয়েছে অমন করো কেন তুমি? আরে তুমি তো বলছো আমি তোমার চাচা, তাতে আমি তো কোনো সমস্যা নাই। তাছাড়া বাসায় যখন কেউ নাই,
না, আপনি তো আমার চাচা, বুঝেন না, চাচা মানুষ।
একটা কাজ করো তো, আমাকে খুব পিপাসা লাগছে, একটু পানি নিয়ে আসো।
কি? আচ্ছা ঠিক আছে।
যাও।
এই নেন চাচা।
পানি ভালো তো?
হ্যাঁ ভালো।
আবার কি হলো?
আরে হাত ছাড়েন না চাচা, ছাড়েন না হাত।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম, আমি আসলে মনে করছি ওটাই মানে আমার গ্লাস, তাই মনে করে আমি হাতটা ধরছিলাম। যাই হোক, পানিটা খেয়ে নে, কথা আছে। পানিটা খেয়ে পরানটা জুড়িয়ে গেল আমার, পরানটা আমার একদম জুড়িয়ে গেল। আচ্ছা, এটা কি পানি খাওয়াইলা না নতুন করে কোনো শরবত খাওয়াইলা বৌমা?
এটা পানি খাওয়াইছি চাচা।
সে অনেক দিনের একটা কথা জানো, এইরকম পানি যদি আর একটা বার আমাকে কেউ খাওয়াইতো তাহলে। আচ্ছা যখন ফারহান নাই তাহলে তো আর দেরি করে লাভ নাই না, তাহলে আমি আজকে এখন উঠি, আসলে ওকে একটু দেখা করতে বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি করতেছেন এগুলা? আপনার চাচা না?
আচ্ছা শোনো শোনো, আমি তো চাচা, তবে আমি তোমাকে অনেক টাকা দেবো। শোনো, ফারহান তো একটা বেকার ছেলে, বোঝো না কেন? ফারহান বেকার, কাজকর্ম।
দেখেন, বেকার থাক আর যাই থাক, আমি ফারহানকে অনেক অনেক ভালোবাসি। আপনি টাকার গরম আমাকে দেখায়েন না।
শোনো, টাকা না থাকলে ভালোবাসা কিন্তু জানলা দিয়ে পালিয়ে যায়, এটা জানো তো?
আমার টাকা পয়সা লাগবে না, আমার শুধু ভালোবাসা লাগবে।
এই যে দেখো, দেখালে তো তুমি বিশ্বাস করবে বুঝতেছি, মেয়ে মানুষ আবার টাকার লোভ করে বলো তো। এই যে কত
দেখেন, এই টাকা পয়সা আমার লাগবে না, আমার শুধু ফারহানকেই দরকার। বেকার থাক আর যাই থাক, ওর সাথে আমার সাথে সম্পর্ক করে বিয়ে হয়েছে, আমি ওকে ছাড়া বাঁচবো না। আপনি চাচা হয়ে আপনি আমাকে টাকা পয়সার লোভ দেখায়েন না।
বাপ,
আপনি যান এখান থেকে, না কিন্তু আমি চিৎকার দিয়ে মানুষ ডাকবো।
আহা, মানুষ ডাকতে হবে না। শোনো, তোমার এটুকুতে যদি না হয় তোমাকে আরো বাড়িয়ে দেবো।
দেখেন, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন চাচা হইয়া। আপনি ঘর থেকে বের হন।
তার মানে তুমি এত জোরে জোরে চিল্লাবা, মানুষজন ডাক দিবা?
হ্যাঁ, আমি মানুষজন ডাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি মানুষজন ডাকো, টাকা নেবে না তো?
না, আমার টাকার দরকার নাই।
যখন গেছি ইজ্জত সম্মান, তাহলে তো ভালো করেই চলে যাবে।
দেখেন, ছাড়েন আপনি আমাকে। দেখেন, আপনি আমাকে ছাড়েন, ছাড়েন আপনি আমাকে।
আরে এইগুলো কি হইতেছে? আর চাচা আপনি?
না না, আমি দেখতেছিলাম বৌমার চোখে কি যেন একটা পড়ছিল।
না দেখো মিথ্যা কথা বলতেছে তোমার চাচা।
তুমি এদিকে আসো। চাচা আপনি এগুলো কি শুরু করছেন? সি চাচা, আমি জীবনে ভাবতে পারি নাই আপনি আমার বাসায় এসে আপনি আমার বউয়ের সাথে এরকম আচরণ করবেন। আমার এগুলো একদমই পছন্দ না। চাচা দেখেন, আপনার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণ আমি খুন করে ফেলাইতাম, কিন্তু চাচা দেখে আপনি বেঁচে গেলেন, কারণ ছোটবেলা থেকে আপনি আমাকে কোলে পিঠে করে মানুষ করছেন, তাই আপনারে আমি কিছু কইতে পারতেছি না। আপনার মেয়ের বয়সী না, আমি আপনার ছেলে না? আপনি না বলেন ফারহান তুই আমার ছেলের মতো, ছোট থেকে তোরা মানুষ করছি, তুই আমারে বাবা বলে ডাকিস, তাইলে ছেলের বউ আপনার কি হয় আপনি জানেন না? আর যদি একজন কেউ দেখতো মান সম্মান কার যেত?
আচ্ছা, এটা না চিল্লাচিল্লি করিস না, আসলে আমি বুঝতে পারি না, এটা আমার ভুল হয়েছে, তুই আমাকে ক্ষমা করে দিস। আর বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওকে টাচ করবেন না। ভালো ভালো একটা কথা বলি, আপনি আমাকে ছোট থেকে বড় করছেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনি ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক। আর হ্যাঁ, আজ থেকে আপনি আমার চাচা না, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর দয়া করে আমার বাড়ির আঙিনা পর্যন্ত আপনি আসবেন না।
আচ্ছা ফারহান, আমার ভুল হয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে, আর এরকম ভুল কোনোদিন হবে না।
আমার কাছে পানি চাইছে, আমি পানি দিছি, আমি পানির গ্লাসটা দিয়ে উনি আমাকে পিছন দিকে চলে যাচ্ছে।
আচ্ছা যাই হোক, আমার এটা ভুল, এটা আমার ভুল ভুল ভুল।
আচ্ছা শোনো, হাজার হলে ছোট থেকে বড় করছে উনি চাচা, আমি তো চাচা হিসেবে দেখি না, বাবা হিসেবে দেখি, হয়তোবা অন্য হিসাবে ভুলে চোখে দেখছে, তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
হ্যাঁ আচ্ছা, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আর এরকম ভুল আমার হবে না।
দাও না ক্ষমা করে।
আচ্ছা ঠিক আছে।
যাও তুমি যাও, আমার চাচার সাথে কথা আছে, যাও।
আচ্ছা।
চাচা আপনি কেমনে পারলেন এই কাজটা করতে কোন?
হ্যাঁ, তোকে একটা বার বলছি তো, এটা আমার ভুল হয়েছে, এটা নিয়ে আর কথা বলিস না। আর শোন, আমি আসছিলাম আসলে নতুন বিয়ে করে নিয়ে আসছিলি তো, তো কিছু টাকা দিতে আসছিলাম, যখন দেখলাম যে তোর বউ এরকম একটা ইয়া করতেছে, যাক এই টাকাটা নিয়ে একটু বাজার সদা করে নিস। ফারহান, তুই না বললি আমাকে বাবার সম্মানটা দিস, রাখ, আমি তোর বাবা, রাখ টাকাটা রাখ, আমার মধ্যে কোনো হিংসা নেই, কোনো কিছু নেই।
না না চাচা, যাই হোক এই টাকা আমি রাখতে পারবো না।
আজকে তোকে আমি সন্তানের মতোই এখন থেকে দেখবো, তোকে আর কোনোদিন আমি খারাপ নজরে দেখবো না, বৌমাকেও খারাপ নজরে দেখবো না, তোকে সন্তান হিসাবে মানলাম।
আমাকে সন্তান হিসেবে মানলেন, তাহলে চাচা আমারে ছুঁয়া কন, জীবনে এরকম ভুল আর অন্য কোথাও করবেন না।
আহা, বলছি তো, তোকে শুয়ে আজকে কথা দিলাম, এরকম ভুল আর কখনো কোনোদিন কারোর সাথে করবো না। তুই আমার চোখ খুলে দিলি আজকে, তুই আমাকে মাফ করে দিস,
আচ্ছা আমি তো মাফ করছি, আমি মাফ করার কি, উপর আল্লাহ এমনি মাফ করে দেবে।
বাস।
আপনি আপনার ভুলটা স্বীকার করছেন, এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চাচা দিনের বেলা আসেন, কালকে আপনার দাওয়াত রইল, চাচিরও অবশ্যই নিয়ে আসবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ
আর শোন, তুই ঠিকমতো খাওয়া দাওয়া করিস, আর আমি অবশ্যই আসবো তোর বাসায় খেতে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই রুনা শোনো তো,
জি।
বলো।
চাচা ভুল বুঝতে পারছে, আর চাচা আমাদের বাজার করার জন্য এই টাকা কয়টা দিছে, এটা রাখো।
হ্যাঁ রাখো।
আর চাচার ভুল হয়ে গেছে, শোনো আমি বলি, চাচা আসলে মন মানসিকতা অন্য ছিল তো, কিছু মনে করবে না। কালকে চাচিকে নিয়ে দাওয়াত খেতে আসবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, অবশ্যই আসবো। তোর বাসায় আমি আসবো না তুই ভাবলি কি করে বল?
আচ্ছা আচ্ছা চাচা,
অবশ্যই আসবো। বৌমাকে দেখে রাখিস। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে তুই আমাকে জানাস।
আচ্ছা আচ্ছা চাচা আবার আসবেন। হ্যাঁ আচ্ছা চাচা ঠিক আছে, আচ্ছা আসবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, থাকো বৌমা, দোয়া করি
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকো। ওয়ালাইকুম সালাম।
এই একটা সমস্যা, সুন্দরী বউ বিয়ে করে বাইরে গেলে এই একটা সমস্যা। আর দেখো কি যুগ জামানা পড়ে গেছে, চাচা যে কিনা ছোট থেকে বড় করছে আমারে, সেও ভাতিজার বউয়ের নজরে পড়ে গেছে। আল্লাহ, এটা কোনো কথা?
আচ্ছা যাও, এটা এখন আর কিছু মনে করো না, এখন আর কি করবো বলো, যা হওয়ার তো হয়ে গেছে।
আচ্ছা তুমি কিছু মনে করো না, এটা আমার চাচা হয়, হ্যাঁ কিছু মনে করো না, শোনাটা ভালো।
ঠিক আছে না। আচ্ছা ঠিক আছে।
চলো এখন আমরা খাবার খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো।